বরগুনার আমতলীতে তিনটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে মানববন্ধন। বরগুনার আমতলী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. বরগুনার তিনটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে গতকাল শনিবার বেলা এগারোটা ত্রিশ মিনিটের সময় আমতলী উপজেলা পরিষদ চত্বরে আমতলী প্রেস ক্লাবের আয়োজনে মানববন্ধন করা হয়। সেখানে প্রায় এক শতাধিক মানুষ অংশ নেন। সেখানে বক্তব্য রাখেন আমতলী প্রেস ক্লাবের সভাপতি রেজাউল করিম বাদল, আমতলী পৌর বিএনপির আহ্বায়ক কবির ফকির, উপজেলা বিএনপির সদস্য সচিব তুহিন মৃধা সহ আরও অনেকে। বক্তারা বলেন, আসন পুনর্বহাল না হলে জেলার মানুষ উন্নয়ন বঞ্চিত হবে। জানা গেছে, বরগুনা জেলার আয়তন এক হাজার আটশো একত্রিশ দশমিক একত্রিশ বর্গ কিলোমিটার। ছয়টি উপজেলা নিয়ে জেলার জনসংখ্যা প্রায় বারো লাখ পঞ্চাশ হাজার। স্বাধীনতার পর থেকে বরগুনা জেলার তিনটি আসন ছিল। বরগুনা সদর ও বেতাগী উপজেলা নিয়ে বরগুনা এক, পাথরঘাটা ও বামনা নিয়ে বরগুনা দুই এবং আমতলী ও তালতলী উপজেলা নিয়ে বরগুনা তিন আসন গঠন করা হয়েছিল। কিন্তু দু হাজার আট সালের দশই জুলাই তৎকালীন এক এগারো সরকার সমর্থিত নির্বাচন কমিশন ক্ষমতার অপব্যবহার করে। আওয়ামী লীগকে সুবিধা দিতে পরিকল্পিতভাবে বরগুনা জেলার তিনটি সংসদীয় আসনকে ভেঙে দুটি সংসদীয় আসনে বিন্যস্ত করে। গত ত্রিশ জুলাই নির্বাচন কমিশন আসন পুনর্বহাল না করে খসড়া গেজেট করে। এতে ক্ষুব্ধ হয়ে দশ আগস্ট বরগুনা জেলার একশো ত্রিশ জনের তিনটি আসন ফেরানোর দাবিতে আপিল করেন। আগামী পঁচিশ আগস্ট ওই আপিলের শুনানির দিন ধার্য করেছে কমিশন। তারা আরও বলেন, ভৌগোলিক অবস্থান ও প্রশাসনিক সুবিধার কথা বিবেচনা করে নির্বাচন কমিশন বরগুনা জেলার তিনটি সংসদীয় আসন পুনর্বহাল করবেন বলে আমরা আশা করি।
এই আমতলীর মানুষ, আমতলী পায়রা নদী, বিষখালী নদী, এই নদী পারাপার করে বরগুনা জেলা শহরে যেতে অনেক কষ্ট হয়। তাই আমাদের আমতলী মানুষের প্রাণের দাবি এই আসনটি যেন পুনর্বিন্যাস হয়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।